মহাশূন্যের অসীম নীরবতায় ভেসে থাকা এই নীল গ্রহটি আমাদের একমাত্র বাড়ি। আমরা একে চিনি পাথর, মাটি আর পানির একটি বিশাল গোলক হিসেবে। কিন্তু যদি এই ধারণাটাই ভুল হয়, যদি আমাদের এই পৃথিবী কোনো নির্জীব পাথর না হয়, যদি সে হয় এক বিশাল জীবন্ত সত্তা যে নিঃশ্বাস নেয়, যার হৃদস্পন্দন আছে এবং যে মাঝে মাঝে জেগে ওঠে তার ঘুম থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব পৃথিবীর নীরব কিছু রহস্য। So ready to explore some new thoughts and click the bell icon for more interesting something. বিজ্ঞানীরা স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে এক অবিশ্বাস্য দৃশ্য দেখতে পেয়েছেন। প্রতি বছর আমাদের গ্রহটি একবার নিঃশ্বাস নেয় এবং একবার শ্বাস ছাড়ে। গ্রীষ্মকালে উত্তর গোলার্ধের বিশাল বনভূমিগুলো কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয়। এটাই হলো পৃথিবীর নিঃশ্বাস। আর শীতকালে যখন গাছপালা ঝিমিয়ে পড়ে, সেই কার্বন আবার বায়ুমণ্ডলে ফিরে আসে। এটাই তার শ্বাস ছাড়া। এই বিশাল শ্বাস প্রশ্বাসের চক্রটি এতটাই শক্তিশালী যে এটি পুরো গ্রহের বায়ুমণ্ডলে কার্বনের মাত্রাকে প্রভাবিত করে। আমরা একটি জীবন্ত শ্বাস প্রশ্বাসরত গ্রহের উপর বাস করছি। শুধু নিঃশ্বাসই নয়, আমাদের পৃথিবীর একটি হৃদস্পন্দনও আছে। একে বলা হয় schumann resonance. প্রতি সেকেন্ডে পৃথিবীতে প্রায় পঞ্চাশটি বজ্রপাত হয়, যা এক বিশাল শক্তি তৈরি করে। এই শক্তি পৃথিবীর পৃষ্ঠ এবং বায়ুমণ্ডলের মধ্যে আটকে গিয়ে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে স্পন্দিত হতে থাকে, সাত দশমিক আট তিন হার্টজ। বিস্ময়করভাবে মানুষের মস্তিষ্ক যখন ধ্যান বা বিশ্রামের গভীর অবস্থায় থাকে, তখন তার অ্যালফা ওয়েভও প্রায় একই ফ্রিকোয়েন্সিতে কাজ করে। আমরা কি তাহলে আমাদের গ্রহের হৃদস্পন্দনের সাথে মহাজাগতিকভাবে সংযুক্ত? কিন্তু এই জীবন্ত গ্রহটি সবসময় শান্ত থাকে না। মাঝে মাঝে লক্ষ লক্ষ বছর একবার সে জেগে ওঠে। পৃথিবীর ভূত্বকের নিচে লুকিয়ে আছে ঘুমন্ত দানব সুপার ভলক্যানো। যখন এগুলো বিস্ফোরিত হয়, তখন তা হাজার হাজার পারমাণবিক বোমার চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। এর ছাই সূর্যকে ঢেকে দিতে পারে, গ্রহকে বরফ যুগে ঠেলে দিতে পারে এবং পৃথিবীর প্রায় সমস্ত প্রাণকে নিশ্চিহ্ন করে দিতে পারে। ডাইনোসরদের বিলুপ্তি বা পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া অন্যান্য গণবিলুপ্তিগুলো হয়তো কোনো গ্রহাণুর আঘাতের কারণে নয়, বরং পৃথিবীর নিজেরই জেগে ওঠার ফল ছিল। আমরা মানবজাতি নিজেদেরকে এই গ্রহের অধিপতি মনে করি, কিন্তু যদি এই জীবন্ত গ্রহটির কাছে আমরা শুধুমাত্র পরজীবী বা একটি ভাইরাস হই, আমরা তার শ্বাসপ্রশ্বাসকে দূষিত করছি, তার হৃদস্পন্দনকে ব্যাহত করছি এবং তার শরীরকে উত্তপ্ত করে তুলছি। যদি পৃথিবী কোনোদিন সিদ্ধান্ত নেয় যে সে নিজেকে সুস্থ করার জন্য এই ভাইরাস থেকে মুক্তি পেতে চায়, তখন আমাদের পরিণতি কি হবে? আমরা কি আমাদের এই জীবন্ত শ্বাসপ্রশ্বাসরত মায়ের যত্ন নিতে শিখব, নাকি তার জেগে ওঠার জন্য অপেক্ষা করব? ভাবুন, কারণ আমরা এক জীবন্ত গ্রহের অতিথি মাত্র।